আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. চালতার আচার মানে অন্যরকম টক ঝাল স্বাদ, যা একবার খেলে বারবার মনে পড়বে। ভাত, খিচুড়ি, রুটি কিংবা পরোটার সাথে এই আচার একেবারে জমিয়ে দেবে খাবারের স্বাদ। খুব সহজ উপকরণে আর ঘরোয়া পদ্ধতিতে বানানো যায় চালতার আচার। টক স্বাদে মিশে থাকবে ঝাল আর মশলার সুগন্ধ। একবার বানালে দীর্ঘদিন রেখে খাওয়া যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানানো যায় এর দারুণ চালতার আচার। আমি চালতার আচার বানানোর জন্য দুটি চালতা ধুয়ে নেব ভালোভাবে, তারপর কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন, চালতাগুলো আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এই পর্যায়ে আমি চালতাগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন পানির মধ্যে চালতাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চালতা আমি একে একে দিয়ে দিচ্ছি। চালতার মধ্যে সামান্য হলুদ হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়াটা দিলে চালতার মাঝখানে সুন্দর একটা কালার চলে আসে, তাই এখানে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। নেড়ে চেড়ে দিচ্ছি। চালতাগুলো আমি দশ থেকে পনেরো মিনিট জাল দিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। এখন চালতাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন চালতাগুলো থেকে পানি ঝরিয়ে খুব ভালোভাবে চালতা ধুয়ে নেব। পানি দিয়ে ধুয়ে নিলে চালতার মধ্যে যে কষ থাকে তা চলে যায়, খেতেও ভালো লাগে। এই আচারটা বানাতে যা যা উপকরণ লাগবে: চালতা দুটি, মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো, তেজপাতা দুইটি, পাঁচফোড়ন এক চামচ, চিলি ফ্লেক্স দুই টেবিল চামচ, সরিষার তেল হাফ কাপ, চিনি ও গুড় পরিমাণ মতো, সরিষা বাটা দুই টেবিল চামচ। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলে পাঁচফোড়ন দিয়ে দিব, সাথে চিলি ফ্লেক্স ও তেজপাতা দিয়ে দিব। উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে নেব। এখন আমি লবণ, রসুন বাটা, মরিচ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চিনি ও গুড় দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি সরিষা বাটাটা অ্যাড করব। নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট জাল দিয়ে নিব সবগুলো উপকরণ। উপকরণগুলো আমার জাল হয়ে গেছে, এখন চালতাগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দশ থেকে পনেরো মিনিট চালতাগুলো ঢেকে রান্না করে নেব। পনেরো মিনিট পর আমরা ফিরে আসলাম, আমার আচার হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি এই আচারটা আস্ত আস্ত রেখেছি। চালতার আচার আরেকভাবে বানানো যায়, চালতাগুলো থেতো করে বা পাটায় বেটে বা ছেঁচে নেওয়া যায়। আমি এই আচারটা আস্তে আস্তে করেছি। তো ফাইনালি হয়ে গেল আমার চালতার আচার। রেসিপিটি কেমন লাগলো বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।